আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো আমাদের বাড়ির বাসার ছাদ। অনেকগুলো গাছ লাগানো হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন অনেক সৌন্দর্য, অনেক সুন্দর চারদিকটা। মাঝে মাঝে আমরা ছাদে চলে আসি, এসে দেখা গেছে বিকেল অথবা সন্ধ্যার পরে আমরা সবাই মিলে ছাদে চলে আসি। এসে কিছুক্ষণ সময় এখানে ঘোরাফেরা করি, বসে থাকি, গল্প করি। চারপাশ যখন তাকাই খুবই সুন্দর লাগে। উপরের দিকে যখন বিল্ডিংগুলা খুব সুন্দরভাবে একরকম দেখায় এবং উপর থেকে সব কিছু একবারে দেখা যায়, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে অনেক মনোরম সুন্দর পরিবেশ। আরও গাছ লাগাবো আমরা আমাদের ছাদে, অনেক কিছু চাইলে আমরা ব্যাডমিন্টন খেলতে পারি এখানে, ক্রিকেট, শর্ট পিচ ক্রিকেট খেলতে পারি, অনেক সুন্দর। তো আপনাদের যাদের যাদের বাড়ির ছাদ আছে, এত সুন্দর গাছ গাছরা লাগানো আছে, কমেন্ট করবেন, জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে বাকিটুকু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আসলেই মনে হয় দেখলে আপনাদের ভালো লাগবে। চলুন আজকে সবগুলো দেখাবো না, আমাদের এক সাইড দেখাবো, বাকিটা আরেকদিন দেখাবো। তো চলুন দেখা যাক।